বাংলাদেশের অসংখ্য মানুষ বিদেশে আসতে চায়, ইউরোপের বিভিন্ন দেশ, যেটা তাদের স্বপ্নের দেশ। সো আমি এখন যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি, বিশাল সমুদ্র দেখতে পাচ্ছেন, কিন্তু এখানে ইউরোপের বিভিন্ন দেশ থেকে গাড়ি চলে আসতেছে। আমি যদি একটু সামনের দিকে আগাতে থাকি, খুবই রিস্কি, কারণ এটা পাহাড়ের উপর দিয়ে আমি এখন নামতেছি একটু নিচের দিকে। এখানে আপনারা জানেন যে ইউরোপে বাসে করেও কিন্তু যাওয়া যায়, কিন্তু এখানে ম্যাক্সিমামই দেখা যাচ্ছে বড় বড় ট্রাক টাইপের, because বিভিন্ন খাবার মানে ফুড আসতেছে। দেখেন কত গাড়ি ঘোড়া চলে আসতেছে। এটা কিন্তু নর্মাল লোকালয়ের গাড়ি ঘোড়া না, এটা একদম ইউরোপ থেকে আসতেছে। ইংল্যান্ডের এই পোর্ট দিয়ে সব গাড়িগুলো ইউরোপ থেকে আসতেছে। আমার কাছে বেশ ভালো লাগতেছে যে এই ইউরোপে যাওয়ার জন্য মানুষ কত স্বপ্ন দেখে, অথচ এই পোর্টগুলো দিয়ে যাওয়াটা কতটাই সহজ। ওই যে ওই সাইডটা হচ্ছে পুরোটাই পাহাড়, একেবারে উঁচু থেকে আমি কিন্তু নামতে নামতে আসলাম নিচের দিকে। আর এটা বিশাল বড় পোর্ট, পোর্টের নাম হচ্ছে ডোভার পোর্ট। বিশাল বড় এরিয়া জুড়ে পোর্টটা অবস্থিত। যদি একটু দেখাই আমি আপনাদেরকে জুম করে বা কাছে থেকে নিয়ে এসে, দেখেন এরিয়া জুড়ে অবস্থিত। তো আমি মাঝে মধ্যে ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদেরকে ইংল্যান্ডে যে চারটা দেশ রয়েছে, এখানে চারটা দেশের মধ্যে এক একটা দেশে আপনার দ্বীপ আছে। তো দ্বীপগুলো যে কত সুন্দর সুন্দর জায়গায় অবস্থিত, পাহাড়, পর্বত, নদী, নালা, স্পেশালি হচ্ছে সমুদ্র এখানে। তো বেশ ভালো লাগতেছে, আমি চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য, মানুষ যাতে করে এই সৌন্দর্যগুলো উপভোগ করতে পারে। বসারও কিন্তু জায়গা রয়েছে এভাবে কিছু দূর দূরে, এবং ওই যে ওই সাইডে পায়ে হাঁটার রাস্তা। দেখেন কিভাবে গাড়িগুলো যাচ্ছে নিয়ম মেনটেন করে। পোর্ট দিয়ে আমার হাতে সোজাসুজি যেটা দেখতে পাচ্ছেন, এই পোর্ট দিয়েই মাত্র গাড়িগুলো নামতেছে আসতেছে ইউরোপ থেকে। যারা ইংল্যান্ডে আছে বা ইউরোপে আছে তারা কিন্তু প্রাইভেট কারেও, যাদের নিজেদের প্রাইভেট কার আছে তারা চাইলে প্রাইভেট কার দিয়েই কিন্তু এক দেশ থেকে আরেক দেশে যাওয়া আসা করে। অনেকে এয়ারে যায়, অনেকে ট্রেনে যায়, এটা ডিপেন্ড করে যে আসলে কার কাছে কতটা সহজ মনে হয়। তো আমার কাছে বেশ ভালো লাগতেছে, মানে প্রয়োজনীয় যেগুলো জিনিসপত্র থাকে না, যে ইউরোপ থেকে এক্সপোর্ট ইম্পোর্ট হয় এক দেশ থেকে আরেক দেশে, সেটা আমি দেখতে পাচ্ছি। জাস্ট রাউন্ড অ্যাবাউটের মতো জাস্ট গাড়িগুলো ঘুরতেছে ঘুরতেছে এবং খুবই সুন্দর নিয়ম মেনটেন করে স্লোলি স্লোলি কিন্তু যাচ্ছে। আপনারা যদি দেখেন ওখানে দেখা যাচ্ছে মোটর সাইকেলও কিন্তু আসতেছে। সবাই ভালো থাকবেন। প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।